আজকে আমাদের আলোচনার বিষয় নিমিত্ত কারক নির্ণয় করার সহজ একটি কৌশল নিয়ে। যাই হোক, দেখো প্রথমে আমি দুটো বাক্য লিখে নিয়েছি। প্রথম বাক্যটা লিখেছি আমি লেখাপড়ার জন্য এসেছি। কারক নির্ণয় করার সবার প্রথম কাজ হচ্ছে বাক্য থেকে ক্রিয়াপদকে খুঁজে বার করা। ক্রিয়াপদ খুঁজে বার করতে না পারলে কারক নির্ণয় করা যাবে না। দেখো আমি লেখাপড়ার নিমিত্তে এসেছি, এখানের মধ্যে কোনটা ক্রিয়াপদ? অবশ্যই এসেছি, এইটা ক্রিয়াপদ, তাহলে এখানে লিখে নিলাম এসেছি। এরপর আমি এই কার জন্য বা কিসের জন্য এসেছি প্রশ্নটা করব, অর্থাৎ এই ক্রিয়াপদকে আমি এই দুটো দিয়ে প্রশ্ন করব, বা একটা দিয়ে করলেও একই রকমই উত্তর আসবে। হ্যাঁ, আর একটা কথা বলে নিই, এখানে নিমিত্তও যা জন্যও তাই, অর্থাৎ নিমিত্তর পরিবর্তে জন্যও বলা যায়, জন্যের পরিবর্তে নিমিত্তও বলা যায়, একই জিনিস। যাই হোক, দেখো কার জন্য এসেছি বা কিসের জন্য এসেছি, তাহলে যদি প্রশ্ন করি আমরা কি উত্তর পাবো? না লেখাপড়ার জন্য এসেছি। তাহলে এখানে কোনটা অ্যাডজাস্ট করছে? দুটোর মধ্যে যে কোনো একটা অ্যাডজাস্ট হবে। তাহলে কোনটা? কিসের জন্য এসেছি। তাহলে কিসের জন্য এসেছি? অবশ্যই লেখাপড়ার জন্য, লেখাপড়ার জন্য। তাহলে উত্তরটা কি হবে? এখানে লিখবো কি লেখা পড়ার জন্য। এই লেখাপড়ার জন্যটা হয়ে গেল। এই লেখাপড়ার জন্যটা একটা না লিখলে হয়, জন্যটা হচ্ছে একটা অব্যয় বা অনুসর্গ। আচ্ছা, লেখাপড়ার এইটা হয়ে গেল নিমিত্ত কারক। তাহলে দেখো ক্রিয়াপদকে কিসের জন্য দিয়ে প্রশ্ন করলাম, যেটা উত্তর পেলাম সেটা হয়ে গেল নিমিত্ত কারক। ঠিক একইভাবে আমরা পরেরটাও করে নেব। পরেরটা কি আছে? তোমার জন্য কলম আনবে। এখানের মধ্যে কোনটা ক্রিয়াপদ? তোমার জন্য কলম আনবে, অবশ্যই আনবে ক্রিয়াপদ। তাহলে এখানে আগে আনবেটা লিখে ফেলি, আনবে। এবার দুটো দিয়ে প্রশ্ন করে দেখব এখানে কিসের, কার জন্য, কার জন্য আনবে? অবশ্যই তোমার জন্য। তাহলে তোমারটা এখানে লিখে দেবো, এই তোমারটা হয়ে গেল নিমিত্ত কারক। তাহলে সহজ ভাষায় কি না, আগে আমরা ক্রিয়াপদটাকে খুঁজে এই বক্সে লিখে নেবো, তারপর দেখব এই কার জন্য বা কিসের জন্য যে কোনো একটা দিয়ে প্রশ্নটা যাবে, যা উত্তর বেরোবে সেটা এই ঘরে লিখে নিলাম, তাহলে এটিই হবে নিমিত্ত কারক। আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। দেখো প্র্যাকটিসের জন্য চারটে দেওয়া আছে, তোমরা ভিডিওটা একটু পজ করে নিয়ে এই চারটে খাতায় করে নাও, তারপর আমার সঙ্গে মিলিয়ে নিয়ে দেখবে এটা ঠিক আছে কিনা।
স্নানের নিমিত্তে গঙ্গায় যাচ্ছি। তাহলে এখানে ক্রিয়াপদ কোনটা? এখানে ক্রিয়াপদ অবশ্যই কোনটা? যাচ্ছি। তাহলে এবার কোনটা দিয়ে প্রশ্ন হবে, কার জন্য না কিসের জন্য? জন্যটাই নিমিত্তে। এখানে যেহেতু নিমিত্তে আছে তখন আমরা আর জন্যটা ব্যবহার করবো না, তখন বলবো কিসের নিমিত্তে বা কার নিমিত্তে। দেখো তাহলে কিসের নিমিত্তে, অবশ্যই স্নানের নিমিত্তে। তাহলে এখানে আমি স্নানের লিখে নেবো। এই স্নানেরটা হয়ে গেল কি কারক? স্নানেরটা হয়ে গেল নিমিত্ত কারক। তাহলে স্নানেরটা হলো নিমিত্ত কারক। এক নম্বর হলো। দু নম্বর, মেয়েদের জন্য স্কুল আছে। এখানে ক্রিয়াপদ কোনটা? আছে। এখানে ক্রিয়াপদ আছে। এখানে কোনটা দিয়ে যাবে, কিসের জন্য না কাদের জন্য? তাহলে কার জন্য যা এক বচনে, আর কিসের কাদের জন্য মানে বহু বচনে। তাহলে প্রশ্নটা কি, কার জন্য বা কাদের জন্য? তাহলে কাদের জন্য আছে? অবশ্যই মেয়েদের জন্য। তাহলে এই মেয়েদেরটা হয়ে গেল নিমিত্ত কারক। পরেরটা, পাশের নিমিত্তে পড়ছে। ক্রিয়াপদ কোনটা? পড়ছে। তাহলে কিসের নিমিত্তে পড়ছে? কিসের জন্য বা কিসের নিমিত্ত, যেহেতু নিমিত্ত আছে জন্যটাকে তুলে দিয়ে নিমিত্ত বলবো। কিসের নিমিত্তে পড়ছে? পাশের। পাশেরটা লিখে ফেলবো। এই পাশেরটা হয়ে গেল কি কারক? পাশেরটা হলো নিমিত্ত কারক। আরো একটা আছে, ঠিক আছে, আজকে আমি এটা আর করে দিচ্ছি না। তোমরা যদি ভিডিওটা দেখে থাকো এবং বুঝতে পারো তাহলে এর উত্তরটা কি হবে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি পাবে। আর একটা কথা বলে রাখি, মঙ্গলা একাডেমি কোচিং সেন্টারে আমাদের অফলাইন এবং অনলাইন বাংলা বিষয়ে পড়ানো হয়। যদি কেউ যোগাযোগ করতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কে বা দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে।